আপনার কন্টেন্ট দেখছে কিন্তু কেউ কমেন্ট করছে না, কেউ লাইক দিচ্ছে না, অডিয়েন্স ঘুমাচ্ছে নাকি? চিন্তা নেই, আজকে শেখাবো এমন 5টি ক্রিয়েটিভ আইডিয়া যেগুলো দিয়ে আপনার অডিয়েন্স হবে একদম এনগেজড। সলিউশন 1, আপনার জীবনের সবচেয়ে কষ্টের সময়টা ছিল যখন। ভিডিওর শুরুতেই একটা হুক দিন যেটা মানুষ রিলেট করতে পারে। এটা গল্প হতে পারে বা এমন কিছু যা তাদের কৌতূহল জাগবে। Solution 2, poll and opinion খুলুন। আপনি কি মনে করেন public speaking শেখা দরকার? হ্যাঁ অথবা না, অথবা বুঝতে পারছি না। এক্সাম্পল স্বরূপ আপনি এটা দিতে পারেন যে কমিউনিটি ট্যাব বা ভিডিওর মাঝে পোল দিন, মানুষ মতামত দিতে পছন্দ করে। সলিউশন 3, অডিয়েন্সকে ভিডিওর নায়ক বানান। আমার আগের ভিডিওতে রাহুল একটা দারুণ কমেন্টস করেছিল, তাই আজ ওর আইডিয়া দিয়ে ভিডিও বানালাম। আপনার দর্শকদের নাম নিন, ওদের আইডিয়া তুলে ধরুন, তারা তখন ন্যাচারালি আরও এনগেজড হবে। সলিউশন 4, ভিডিওতে একটি ভুল আছে, খুঁজে বের করে কমেন্টে লিখুন। এক্সপ্লেশন, অডিয়েন্সকে ছোট ছোট গেম দিন, এটা তাদের ইনভলভ রাখে। সলিউশন 5, স্টোরি টেলিং। আমি কিভাবে মাত্র 5 দিনে 1000 সাবস্ক্রাইবার পেলাম, গল্পটা বলি কালকে, এইভাবে গল্প বলতে হবে। এক্সপ্লেশন, ভিডিওতে এমন কিছু দিন যেটা তারা পরবর্তী পর্বে জানতে চাইবে। অডিয়েন্সকে বাঁচান, কন্টেন্টকে বাঁচান, আর এই 5 আইডিয়া প্র্যাকটিস করুন আজ থেকেই। কমেন্টে বলুন আপনি কোন টিপসটি আগে ট্রাই করবেন।